এই দেখো বন্ধুরা, এগুলো আমি মার্কেট করে নিয়ে এসেছি। এটা আমি করিনি, মানে এটা আমার শাড়ি, এটা আমাকে আমার বড়দার ছেলের বউ, ভাইপো বউ আর কি, সে দিয়েছে এই শাড়িটা। শাড়িটা আমার খুব পছন্দ। কালারটা দেখো, এটা আমি অনেক রকম ব্লাউজ দিয়ে পরতে পারবো। সবুজ আছে, রানি কালার আছে, হলুদ আছে। আচ্ছা, এই হলো। আর এইগুলো হচ্ছে আমার ছেলের তিনটে সেট ওর জন্য কিনেছি। আর একটা কোথায় গেল ওর, এই তিনটে জামা ওর। আর এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে আর বড়দার নাতি। এই হলো হাজবেন্ডের মোজাও কিনে নিয়েছি। আর এই দুজনের প্যান্ট, জিন্সের প্যান্ট, কি ভারী। এই হলো মার্কেটিং হয়ে গেছে আজকে। আর এই আছে আমার দুটো নাইটি। আর এই দুটো গেঞ্জি। ব্যাস হচ্ছে এই কটাই আজকে মার্কেটিং হয়েছে। এরপরে যেতে হয়, ও আর একটা আছে, ছেলের জন্য জুতোও কিনেছি, এই ছেলের বুট, সব হয়ে গেছে কেনা মোটামুটি। আর গোপাল ঠাকুরের জামা কিনবো, ব্যাস। নমস্কার, খুব ক্লান্ত। আর সংসারে যেগুলো লাগে সেগুলো মোটামুটি সবই কিনে এনেছি, ব্যাস।